17ই অক্টোবর থেকে সূর্য নীচস্থ হয়ে যাচ্ছে তুলা রাশিতে। এক মাস যাবৎ আপনাদের মিথুন রাশিদের বন্ধুদের ক্ষেত্রে ভাগ্যের বড় পরিবর্তন হতে যাচ্ছে। বিশেষ করে সতর্কতার দরকার আছে বিশেষ কিছু ক্ষেত্রে। যেমন ধরুন আপনার সন্তানকে নিয়ে খুব উদ্বেগ আসতে পারে, সন্তান বিপথে চলে যাচ্ছে, পড়াশোনা করছে না, বাজে সঙ্গের সঙ্গে মিশে গেছে, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যার মধ্যে পড়বেন। যারা কনসিভ করে আছেন, সন্তানের জন্মের আগেই বড় ধরনের কিছু সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এছাড়া আপনি যদি লেখাপড়া করেন, লেখাপড়ার ক্ষেত্রে ভীষণ অবস্ট্রাকেল আসবে এই সময়কালের মধ্যে। প্রেমে যদি থাকেন তাহলে প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝির সম্ভাবনা সর্বাধিক থাকছে। আপনাদের মধ্যে অহংবোধ মাথাচাড়া দেবে এবং বিরোধিতার সম্মুখীন হয়ে যেতে পারেন। শেষমেশ প্রেমটা ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে সতর্কতা ভীষণভাবে দরকার আছে। যারা ফাটকা, লটারি এবং শেয়ার মার্কেটে নিবেশ করেন তাদের ক্ষেত্রে ভীষণ ভীষণ সতর্কতার দরকার। অর্থ নাশ হতে পারে, ধূলিসাৎ হয়ে যেতে পারে আপনার জমানো অর্থ। যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, যারা IT sector সংক্রান্ত কাজকর্ম করেন এবং যে সমস্ত বন্ধুরা সিনে ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ড এবং গ্ল্যামার প্রোডাক্ট নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বলবো ভীষণ ভীষণ সতর্ক থাকতে হবে এই সময়কালে। এতটুকু ভুল ভ্রান্তি চাকরি জীবনের ক্ষেত্রে ছেদ আসতে পারে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভীষণ লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই ভীষণভাবে আপনাকে সতর্ক থাকতেই হবে। অপরদিকে আপনার শত্রুরা কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না এই সময়কালে, ভীষণ সতর্কতার দরকার আছে। খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকতে হবে। পেটের গণ্ডগোল হতে পারে, হঠাৎ করে অ্যামিউজমেন্ট করতে গিয়ে আপনার প্রচুর অর্থ চলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই খেয়াল রাখতে হবে। কাউকে খুব বেশি বিশ্বাস করতে যাবেন না, তাতে আপনার সর্বাধিক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও থেকে যেতে পারে। তাই সতর্কতা ভীষণ ভীষণভাবে দরকার আছে। সতর্ক থাকবেন বন্ধু। কমেন্ট করুন। এই ধরনের জ্যোতিষীয় আলোচনা শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিনের রাশিফল এবং পঞ্চাঙ্গের ভিডিও দেখার চেষ্টা করুন। নিজেকে ভালো রাখুন বন্ধু, সঙ্গে থাকবেন, ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।